হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ছোঁয়া ফ্যাশন হাউসে। ছোঁয়া ফ্যাশন হাউস থেকে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
আপু আজকে শাল দেখাবো, শর্ট শাল।
শাল, শর্ট শাল। আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো আছে কালার, ধামাকা অফার থাকবে একদম।
ধামাকা অফারে থাকবে আপু, ধামাকা।
হ্যাঁ, আজকে যে অফারটা থাকবে আপু, এটা অবিশ্বাস একবারে অফার,
এই যে দেখেন, একটা একটা করে এখানে ভাইয়া রেখে দিচ্ছে, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে ফেলেন। এগুলো অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে। প্রাইসটা তো সবগুলোই সেম থাকবে, তাই না?
জি সেম প্রাইস
সবগুলোই সেম আপু।
প্রাইসগুলো কিন্তু সবগুলোই সেম থাকবে। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। কত করে দিচ্ছেন এগুলো আজকে?
এগুলো আপু তিনশো টাকা, কিন্তু এর মধ্যে যারা দুইটা করে অর্ডার করবে, দুই পিস অর্ডার করলে পাঁচশো টাকা,
জি আচ্ছা, দুইটা নিলে পাঁচশো টাকা,
পাঁচশো।
পাঁচশো টাকা, একটা নিলে তিনশো টাকা,
একটা নিলে তিনশো টাকা। খুব সুন্দর একটা অফার দিয়ে দিচ্ছে ভাইয়ারা। দুইটা নিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন পাঁচশো টাকা। এছাড়া কিন্তু এগুলো থাকবে তিনশো টাকা পিস।
হ্যাঁ, এর মাঝে আবার আরেকটা কথা আছে, অনেকে বোঝে না যে আড়াইশো টাকায় অথবা তিনশো টাকায় আমরা চাদর দিচ্ছি।
আপনাদের যার লাগবে দ্রুত অর্ডার করেন,
কুরিয়ার চার্জ কিন্তু অবশ্যই আপু আপনাকে বহন করতে হবে।
দিতে হবে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
জি, কুরিয়ার চার্জটা আপনার। জি
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যার
নিতে পারবেন।
একটা নিলে তিনশো, দুইটা নিলে পাঁচশো আপু,
যেটা পছন্দ। পাঁচশো। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এটা কিন্তু গত ভিডিওতে আপু যেগুলো দেখাইছিলাম আলহামদুলিল্লাহ প্রায় সবই শেষ। ওখান থেকে পাঁচ ছয়টা আছে, সেটাও এই ভিডিওর ভিতর দেখাচ্ছি। হ্যাঁ, আর বাদ বাকিগুলো সবগুলো নতুন কিন্তু আপু, আগের ভিডিওর সঙ্গে ম্যাচিং হবে না একটা, এগুলো এক পিস করে থাকবে।
এই যে কোনটা ছেড়ে কোনটা নেবেন, সবগুলোই খুবই ইউনিক।
ঠিক আছে, পাইকারদের জন্য এটা ভীষণ অফার আপু এটা।
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না। দাম থাকছে কিন্তু এগুলোর মাত্র তিনশো টাকা,
জোড়া পাঁচশো, এক
জি আপু, তিন
জোড়া পাঁচশো।
পিস তিনশো,
আড়াইশো আড়াইশো।
হ্যাঁ, দুই পিস নিলে পাঁচশো টাকা।
দুই পিসে পাঁচশো আপু,
দেখেন প্রত্যেকটা কালেকশন এত সুন্দর। এগুলো ভাইয়া ভালো হবে তো, তাই না?
জি
একশো পার্সেন্ট আপু।
কোনো
একশো পার্সেন্ট
প্রোডাক্ট গুলো হাতে পাইলে বুঝতে পারবে আপু এগুলো।
কাটা ফাটা কোনো সমস্যা নাই, বুঝতে পারবেন। আচ্ছা, শপের দেখেন এটার সাথে ভাইয়ারা আরেকটা অফার আপনাদেরকে দিয়ে দিচ্ছে,
আপু একটু ইয়ে করেন আপু, এটা জেন্টস আপু, এটা আমাদের নতুন হ্যান্ড গ্লোভস, ঠিক আছে। এগুলো এগুলো পিস থাকবে আপু বিশ টাকা, বিশ টাকা জোড়া।
পিস বিশ টাকা জোড়া আর কি।
জি বিশ টাকা জোড়া। এটা ব্যবসায়িকদের জন্য, এগুলো আমাদের কাছে হাজার হাজার পিস আছে,
আচ্ছা আচ্ছা, এগুলো
এই যে এগুলো আবার
আপনারা চাইলে নিতে
মাত্র বিশ
মেয়েদের আপু,
পারবেন, এগুলো অনেক।
টাকায় পেয়ে যাবেন।
এগুলো মেয়েদের।
মানে ছেলে মেয়ে উভয় আছে, এগুলো
হ্যাঁ জি উভয়
হ্যাঁ উভয় আছে
বিশ
আছে আপু।
আপু, কালার আছে, অনেক কালার দেখে
টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন,
জি
নিতে পারবে আপু।
দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
ব্যবসায়িকদের জন্য নিতে পারেন। হ্যাঁ
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
অনেক আছে, অনেক।
Chhoya fashion house, railway Colontas market, station road, Bogura. Phone নাম্বারটা zero one seven zero one seven seven eight eight zero two five two six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।